এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, স্ত্রীর হাতে আহত স্বামী। হ্যাঁ, ঠিকই শুনেছেন। 3 বছর আগে সারোয়ার হোসেনের সঙ্গে আশা পারভিনের বিয়ে হয়। বিয়ের পর থেকেই সংসারে অশান্তির ঝড় বইতেই থাকে। গত বৃহস্পতিবার রাত্রে স্বামী স্ত্রীর মধ্যে বচসা হতেই আশা পারভিন তার স্বামী সারোয়ার হোসেনকে হাতুড়ি দিয়ে আঘাত করলে সারোয়ার হোসেনের মাথা ফেটে যায়, তাতেই চিৎকার করে। স্থানীয়রা ছুটে এসে দেখে রক্তাক্ত অবস্থায় মাথায় হাত দিয়ে বসে রয়েছেন সারোয়ার হোসেন। স্থানীয়দের সহযোগিতায় তড়িঘড়ি ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। এদের 1.5 বছরের একটি পুত্র সন্তান রয়েছে। সারোয়ার হোসেনের পরিবার সূত্রে খবর, বেশ কিছু টাকা ও গয়না সামগ্রী নিয়ে চলে গেছে, ওই একই অভিযোগ তার স্বামীর। স্থানীয়দের কাছ থেকে পাওয়া খবর, আশা পারভিনের এবার দিয়ে 3বার বিয়ে, সারোয়ার হোসেনের 2বার বিয়ে। সমগ্র বিষয়টি অস্বীকার করেছে আশা পারভিন সহ পরিবার। আশা পারভিনের বক্তব্য হলো, আমি আমার স্বামীকে মারিনি, সে নিজেই মাথা ফাটিয়েছে। তার আরও দাবি, একটি কম্বল ও বালিশ ছাড়া আর কিছুই ওই বাড়ি থেকে নিয়ে আসেনি। সমগ্র বিষয়টি খতিয়ে দেখছেন ডোমকল থানার পুলিশ। এখন শোনাবো তাদের কথা।
আপনার দেওরের মুখে হাতুড়ি পড়ে আছে এখনো, এখনো হাতুড়িটা পড়েই আছে, রক্ত পড়ে আছে, ওসরাত আছে, গেটের মুখে আছে এখনো।
হাতুড়ি। আচ্ছা, হ্যাঁ, 3টে বিয়ে হয়েছে।
তিনটে।
এর আগেও কি ওরকম ধরনের শুনেছেন আপনারা?
হ্যাঁ, এর আগেও বলতে গেলে এরকমই হয়তো বদমাইশি করতো, ওই জন্য সেই স্বামীর মানে ভাত পায়নি।
হ্যাঁ,
তারপরে।
আমার মেয়ের বিষয়ে রাত্রি তখন 9টা বাজে, রাত্রি 9টা বাজে ফোন করে আমার মেয়ে ডাকলো, যে আমাকে বললো যে কি যাবা এরকম মারধর করছে, আর বা ভাই বোন আসে এবং ওর স্বামী মারধর করছে। আমি গেলাম, বাড়িতে কেউ নাই, ওরা বাড়িতে কেউ নাই। আমার মেয়েকে তালা মেরে রেখেছিল ঘরে, তালা মেরে রেখেছিল। আমি যাওয়ার পরে গান খুলে বার করলাম বসে করে, তারপরে ওরা বললো যে কি, তারপরে গান আমি ডোমকল থানায় ইনফর্ম করেছি।
পারেনি।
আমার নাম জালাল ধাত্রী।
সবাই সামনে কে ঘটনা বলেছে বলতে গেলে আমি বাচ্চাকে নিয়ে সেন্টারে গিয়েছিলাম, সেন্টারে ওখানে গিয়ে অনেক দেরি হয়েছিল। দিয়ে ওখান থেকে আস্তে আস্তে বেলা 3টে বেজেছে। আমি সব রান্না কমপ্লিট করেছিলাম, দিয়ে সন্ধ্যার সময় খেতে বসেছি, সব রান্না গরম ছিল, তাও গরম করা রান্নাকে ও বলছে বারবার গরম কর। ছেলে হলো কি থাকতে দিচ্ছে না, 3টে ইঞ্জেকশন হয়েছে, সেই জন্য আমি বললাম খাবার তো গরম আছে, এখন অবধি পানিও গরম আছে, আবার কিসের জন্য গরম করবো? তাই বললাম ও হলো ফুট ফুট করতে করতে অনেক গালমন্দ করছিল। আমি বলছি ঠিক আছে তাহলে তুমি খাবারটা খেয়ে নাও, আমি খাবারটা খাবো না, আমি পরে খাচ্ছি। তাই বলে আমার খাবারটা আমি রেখে দিয়ে আমি ছেলেকে খাটের উপর আমি গিয়ে শুয়ে পড়লাম। ও খাবার রেখে বাইরে চলে গেল। তখন আমি খাবারটা গুটিয়ে আবার রেখে দিলাম, রেখে দিয়ে আমি বিছানায় গিয়ে শুয়ে পড়েছি। ও গিয়ে আবার বিছানার কাছে গিয়ে বললো দেখবি তোকে এখন আমি ছেড়ে দেবো। তারপরে আমার গলা টিপে ধরেছে, আমার পেটে সেলাই সেলাই জায়গা তো লাথি মেরেছে আমাকে, আমি উঠতে শুতে পারিনি তো, আমি পড়েছিলাম আমি। দিয়ে তারপরে বলছে যে তুই তো নিশ্চয় তাহলে সকালবেলায় তোর বাপ মাকে বলবি, নিশ্চয় তো চলে যাবি, তুই আরেকবার মতন আবার ঝামেলা করবি। তাই বলে আমাকে ঘরে তালা মারে রেখে ও বাইরে বাইরে চলে গেছে।
কিন্তু আপনি এনাকে হাতুড়ি দিয়ে মেরেছেন ওনাকে।
না, আমি ওকে হাতুড়ি দিয়ে মারিনি, ওখানে অনেক মানুষ ছিল, ওখানেই সবাই স্বীকার করেছে।
যে ওকে আমি জিজ্ঞেস করতে বলেছি যে আমি তোমাকে হাতুড়ি মারছি, আর আমি তাছাড়া ওকে হাতুড়ি দিয়ে মারবো কি করে? ও তো আমাকে ঘরে তালা দিয়ে মেরে রেখে চলে গেছে।
তাহলে ওর মাথাটা ফাটলো কি করে?
মাথাটা ও নিজে নিজেই ফাটিয়েছে, ফাটিয়েছে বাইরে, ও সবার সামনে স্বীকার করেছে কালকে যে ওই তালা নিয়ে যে বাইরে বাইরে স্বীকার করে এসে ওর ভাইয়ের কাছে গিয়ে দৌড়ে চলে গিয়েছিল ওইখানটাতেই, যে ভাই আমার মাথায় লেগেছে তা বলে।
তোমাদের
তা আমার ঘরে কোনো ওসব কিছু করেনি ও, এসে ওখান থেকে এসে আবার আমার ঘরে তালাটা খুলে বের করছে, তখন আমি ওকে দেখছি যে হলো মাথাটা তো ফেটেছে ওর। তাই
আচ্ছা, তোমাদের বিয়ে কতদিন হলো হওয়া?
আমার বিয়ে 3 বছর হয়ে গেল।
3 বছর হয়ে গেল। এর আগেও কি এরকম ঘটনা কতবার হয়েছে?
হ্যাঁ, ও এর আগে হয়ে গেছে। ওর হচ্ছে ভাইয়ের বোনের সঙ্গে এরকম ওর মায়ের টাকার জন্য ঝামেলা হয়েছিল, তাও গলায় দড়ি দিয়েছিল ঘরে।
হ্যাঁ।
আর ও মাঝে মাঝে হেসে দিয়ে হাত কাটে আর আমাকে বলে ডিভোর্স দে, নাহলে তো তুই হলে কি স্বইচ্ছা চলে দে, নাহলে আমি মরবো। ও আমার কারেন্টের শর্ট দিতে চায় আমাকে, আমার সেই জন্যই আমি হলো ডোমকল থানাতে ইনফর্ম করতে বাধ্য হয়েছি যে আমার সঙ্গে সঙ্গে আমার বাবা মাকেও তো ফেসে ফেলবে, সেই জন্যই আমি গিয়েছি ওখানে।
আচ্ছা, তা কালকে যে ঘটনা ঘটার পরে তাহলে তুমি কি করেছো, কেস করেছো?
আমি ঘটনার পরে আমার তো থানাতে ডায়েরি করে আগে থেকে, ও মদ।
হ্যাঁ।